আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আজ তোমাদের জন্য চমৎকার একটি ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি যে নতুন চ্যানেলে কিভাবে ভিউ বাড়াবেন। অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন নতুন চ্যানেলে ভিউ কিভাবে বাড়াবেন। দেখুন, একজন নতুন ইউটিউবার হিসেবে যখন একটা চ্যানেল ক্রিয়েট করে তখন কিন্তু সে মোটিভেট হয়ে থাকে যে কিভাবে আমরা আমার চ্যানেলে ভিউজ নিয়ে আসতে পারি। তখন কি করে, তখন যে কন্টেন্টটা ওই ইউটিউবার যখন কন্টেন্টটা তৈরি করে সেই কন্টেন্টটা কি করে, প্রথমত অবস্থায় ফেসবুক, ইউটিউব, টিকটক, ঠিক আছে, এরপরে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে সেই ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দেয়। কেন শেয়ার করে দেয়? যে তার ভিডিওতে একটা বা দুইটা করে ভিউজ আসবে বা দশটা পঞ্চাশটা ভিউজ আসবে, কিন্তু তারপরে কিন্তু সেই ভিউজটা আর বাড়ে না, ওই পর্যন্তই থেকে যায়। দশটা বিশটা পঞ্চাশটা সর্বোচ্চ একশোটা ভিউজ আসে নতুন চ্যানেলের ক্ষেত্রে। তখন কিন্তু নিজেদের কিন্তু একটা লজ্জাজনক একটা লাগে যে আমরা নতুন চ্যানেল করেছি, আমাদেরকে ভিডিওটা শেয়ার করে আমাদেরকে ভিউজ বাড়াইতে হচ্ছে, একটা লজ্জাজনক ব্যাপারটা কিন্তু কাজ করে। কিন্তু আসলে এটা কিন্তু ইউটিউবের জন্য কতটা ভালো বা চ্যানেলের জন্য কতটা ভালো, এই ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের কাছে কিছু মতামত শেয়ারিং কেয়ারিং করব। এটা কিন্তু আসলেই চ্যানেলের জন্য একটা পজিটিভ দিক বয়ে নিয়ে আসবে না, এটা কিন্তু নেগেটিভ প্রভাবই আসবে। আসলে প্রথম ইউটিউবার হিসেবে কিন্তু এরকমটা হয়। আসলে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন তার সেই সমস্ত ভিডিওগুলোর মধ্যে, ঠিক আছে, একটা ভিডিও তো অন্তত আপনাদের কাস্টমারদের কাছে সাজেস্ট হবে, কাস্টমারদের পছন্দ হবে, তখন ওই ভিডিওটাই কিন্তু আপনার একটা ভাইরাল পর্যায়ে আপনার ভিউজটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে সক্ষমতা বহন করবে। এখন কথা হচ্ছে, আমরা কিন্তু ইউটিউবে কন্টেন্টগুলো তৈরি করছি, ঠিক আছে, একজন ইউটিউবার একটা কন্টেন্ট তৈরি করেছে, সেই রিলেটেড কন্টেন্টগুলো যখন আমরা তৈরি করছি তখন কিন্তু সেটা ইউটিউবে ভিউয়ার্স যারা রয়েছে, যারা সাবস্ক্রাইবাররা রয়েছে, ইনভলভ যারা রয়েছে, তারা কিন্তু সার্চ করে যদি আপনার সেই ভিডিওটা যদি সবার শুরুতে পায়, তখন কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার ক্ষমতা, সক্ষমতা বেশি থাকে। যখন আপনি একটা কন্টেন্ট আপলোড করবেন, সেই রিলেটেড কন্টেন্ট যদি অন্য ইউটিউবাররা তাদের চ্যানেলে আপলোড করে, ঠিক আছে, আপনি কাস্টমার্স, আপনি ভিউয়ার্স, আপনি সাবস্ক্রাইবার্স, ঠিক আছে, আপনি যদি ওই প্রয়োজনীয় ভিডিওটি সার্চের মাধ্যমে আপনার ভিডিওটি র্যাঙ্কিংয়ে করে নিতে পারেন, সার্চের মাধ্যমে আপনার ভিডিওটা সবার সামনে নিয়ে আসতে পারেন, দেন কিন্তু আপনাদের কিন্তু লটারি লেগে যাওয়ার মতো একটা ব্যাপার থেকেই যায়। কেননা আপনি আপনার নতুন চ্যানেলে কিন্তু ভিউজ বাড়ানোর জন্য প্রথম অবস্থায় কি করেছেন, আপনি ইউটিউব, বিভিন্ন রকমের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কী করেছেন, শেয়ার করেছেন আপনার পার্সোনালিটি বাড়ানোর জন্য, আপনার কি ভিউজার্স ভিউয়ার্স বাড়ানোর জন্য, আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য। কিন্তু এটা কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য নেতিবাচক প্রভাবই ফেলবে, ইতিবাচক প্রভাব কিন্তু নিয়ে আসবে না। তো অবশ্যই অবশ্যই আমরা কিন্তু অ্যানালাইসিস করতে হবে আমাদেরকে যে আমরা কিভাবে ইউটিউবে ভিডিওগুলোকে ভিউজ বাড়াতে পারি, কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে দাঁড় করাতে পারি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু নিয়ে অনেক সময় কিন্তু অ্যানালাইসিস করি না, থিঙ্ক করি না, চিন্তা করি না। তখন দেখেন যে আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওটা টাইটেল থাম্বনেল এমনভাবে হওয়া উচিত যে আপনার ভিডিওটা যেন সার্চ র্যাঙ্কিংয়ে সবার আগে আসে। একজন একটা বিষয় নিয়ে কি জানতে চাচ্ছে, মনে করুন যে একটা নতুন জিমেইল ক্রিয়েট করেছে, হঠাৎ করে সে জিমেইলের পাসওয়ার্ড সে ভুলে গিয়েছে, সেক্ষেত্রে সে কি করবে যে পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটা রিকভারি করা যায়, তাই না? এরকম একটা টাইটেল আপনি করবেন যাতে ওই ব্যাপারে সার্চ করার সাথে সাথে আপনার ভিডিওটা সবার আগে আসে। তাহলে কিন্তু নতুন চ্যানেল হোক পুরাতন চ্যানেল হোক, সেই চ্যানেলের ভিউজ কিন্তু বাড়বে, সেই চ্যানেলের ভিউজ বাড়ার ক্ষমতা কিন্তু বেশি। সার্চ ইঞ্জিনে যখন আপনার ওই ভিডিওটা চলে আসবে তখন কিন্তু আপনার চ্যানেলটা ওই আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এমনভাবে আমাদের টাইটেল থাম্বনেল ডিসক্রিপশনগুলো করতে হবে যাতে ভিউজার্সরা আপনার নতুন চ্যানেল হোক, কোনো সমস্যা নাই, নতুন চ্যানেল হোক বা পুরাতন চ্যানেল হোক, এমনভাবে আমাদের টাইটেল থাম্বনেলগুলো করতে হবে যাতে আপনার ভিউজ ভিডিও আপলোড করার সাথে সাথে সেই র্যাঙ্কিং পর্যায়ে থাকে, আপনার ওই ভিডিওটা যেন সবার শুরুতে থাকে, সার্চ মেশিনে যেন আগে থাকে, এসইওতে যেন আমাদের পারফেক্টটা হয়। আর এসইও যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। তো বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা করেছি। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, আর নতুন যারা আসো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।